হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন এক মহৎ আত্মত্যাগের গল্প। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের তৃতীয় খলিফা ছিলেন এক মহৎ আত্মা, যার জীবন ছিল ধৈর্য, উদারতা এবং আত্মত্যাগের এক জ্বলন্ত দৃষ্টান্ত। তিনি ছিলেন মক্কার কুরাইশ বংশের বনু উমাইয়া গোত্রের সন্তান। তার প্রজ্ঞা, নম্রতা এবং অঢেল সম্পদ তাকে সমাজে এক বিশেষ স্থান করে দিয়েছিল। ইসলাম গ্রহণের আগে থেকেই তিনি ছিলেন একজন সম্মানিত ব্যক্তি। ইসলামের দাওয়াত যখন মক্কায় ছড়িয়ে পড়ল, তখন অল্প কিছু মানুষের মধ্যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুতই ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণ অনেককেই অবাক করেছিল, কারণ তিনি ছিলেন সমাজের একজন প্রভাবশালী ব্যক্তিত্ব। তার ইসলাম গ্রহণের ফলে মুশরিকদের অত্যাচার বাড়তে থাকে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে তিনি তার স্ত্রী নবীজির কন্যা হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আবিসিনিয়ায় হিজরত করেন। এই হিজরত ছিল ইসলামের পথে তার প্রথম বড় আত্মত্যাগ। আবিসিনিয়া থেকে ফেরার পর তিনি মদিনায় হিজরত করেন। মদিনায় তখন মুসলিমদের আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উদারতার জন্য পরিচিত ছিলেন। তিনি নিজের অঢেল সম্পদ ইসলামের সেবায় উজাড় করে দেন। মদিনায় পানির অভাব দেখা দিলে তিনি বীরে রুমা নামক একটি কূপ কিনে মুসলিমদের জন্য ওয়াকফ করে দেন। এই কূপের পানি ছিল মুসলিমদের জন্য এক বড় স্বস্তি। তাবুক যুদ্ধের সময় তিনি মুসলিম সেনাবাহিনীর জন্য অসংখ্য উট, ঘোড়া এবং বিপুল পরিমাণ অর্থ দান করেন, যা মুসলিমদের বিজয় নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তার এই দানশীলতার জন্য নবীজি তাকে গনি বা ধনী উপাধি দিয়েছিলেন। নবীজির ইন্তেকালের পর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে তিনি তাদের পাশে থেকে ইসলামের খেদমত করে যান। হজরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পর মুসলিমদের ঐক্যমত্যে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের দায়িত্ব গ্রহণ করেন। তার খিলাফতকালে ইসলামী সাম্রাজ্য আরও বিস্তৃত হয়। তিনি মুসলিম জাহানের ঐক্য ধরে রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেন, যার মধ্যে অন্যতম হল কুরআন মাজিদকে একীভূত করা। বিভিন্ন অঞ্চলের পাঠকদের মধ্যে কুরআনের পঠন পদ্ধতিতে যে ভিন্নতা দেখা দিয়েছিল তা দূর করার জন্য তিনি একটি প্রামাণ্য কপি তৈরি করেন এবং তার একাধিক কপি মুসলিম বিশ্বের বিভিন্ন প্রান্তে পাঠান। এই কাজটি মুসলিম উম্মার জন্য তার এক অমর অবদান।
হযরত উসমান (রাঃ) আনহুর খিলাফতের শেষ দিকে কিছু ষড়যন্ত্রকারী তার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। তিনি এই বিদ্রোহ দমনের জন্য কোনো কঠোর পদক্ষেপ নিতে রাজি হননি, কারণ তিনি মুসলিমদের রক্তপাত ঘটাতে চাননি। তার ধৈর্য এবং সহনশীলতা ছিল অসাধারণ। শেষ পর্যন্ত বিদ্রোহীরা তার বাড়ি অবরোধ করে এবং ছশো পঁচাশি খ্রিস্টাব্দে, মতান্তরে ছশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে পবিত্র কুরআন তেলাওয়াতরত অবস্থায় তাকে শাহাদাত বরণ করতে হয়। হযরত উসমান (রাঃ) আনহুর জীবন ছিল ত্যাগের, ভালোবাসার এবং ধৈর্যের এক অসাধারণ উপাখ্যান। তার শাহাদাত ছিল ইসলামের ইতিহাসে এক বেদনাদায়ক অধ্যায়, কিন্তু তার অবদান মুসলিম উম্মার হৃদয়ে চিরকাল অম্লান থাকবে। তিনি প্রমাণ করে গেছেন, ক্ষমতা থাকা সত্ত্বেও বিনয়ী এবং ক্ষমাশীল হওয়া সম্ভব এবং ইসলামের পথে সবকিছু উৎসর্গ করা এক মহৎ কাজ। আপনার কি হযরত উসমান (রাঃ) আনহু সম্পর্কে আর কিছু জানতে ইচ্ছে করছে? কমেন্ট করে জানান।